মসুর ডালের বড়া করার জন্য মসুর ডালকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডালগুলো ফুলে উঠেছে। এবার এটিকে ব্লেন্ড করে নেব। অল্প পরিমাণ জল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। একদম মিহি করে ব্লেন্ড করলে হবে না, একটু দানা দানা ভাব থাকলে খেতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কেমনভাবে ব্লেন্ড করেছি। দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। লঙ্কা কুচি, লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, ঝাল কম বা বেশি আপনারা যে যেমন পছন্দ করেন। লবণ 2 চামচ, গুঁড়ো লঙ্কা 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, গরম মশলা গুঁড়ো 1 চামচ, 1 কাপ বেসন দিয়ে এটিকে ভালো করে মাখিয়ে নেব। ডাল এবং মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে একসাথে। দেখুন মাখানো হয়ে গেছে। কড়ার মধ্যে তেল আগে থেকে গরম করে নিয়েছিলাম। মিশ্রণটি অল্প অল্প নিয়ে হাতের মধ্যে গোল গোল শেপ দিয়ে ভেজে নিচ্ছি। শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এই সময় আঁচটি মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখবেন, তা নাহলে ওপরে পুড়ে যেতে পারে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখুন, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, অলমোস্ট আমার ভাজা কমপ্লিট। এবার এগুলোকে নামিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল।